রবিউল।
জি ভাই।
আমার তো বিদেশ যাওয়ার খুবই ইচ্ছা।
হ্যাঁ,
বহুদিন থেকে চেষ্টা করতেছি, কিন্তু কিভাবে তাড়াতাড়ি করে বিদেশ যাওয়া যায়?
আরে মেয়ে, এই ভিতরে তুমি বুঝতেছো না সৌদি শেখেরা যেমনে সান্ডা খুঁজতাছে, আমরা যদি এরা দুইটা সান্ডা খাওয়াই তাহলে তো এমনি আমরা মেয়ে মেয়ে বিয়া দিব মিয়া, আমরা মেয়ে বিয়া দিত না কারে?
কিভাবে? জি। তাই না?
না, কথা তো ঠিকই আছে।
হ্যাঁ, এইটাই বিয়া দেওয়া নাই লাগবো আমরা তে।
তাহলে তো সহজ একটা উপায় পাই গেলাম।
হ্যাঁ, আমরা একটা ওরে খবর দেম, শেখের খবর দে,
अच्छा,
আচ্ছা, ঠান্ডা।
সান্ডা ধরে খাওয়াইম।
ठीक है।
রবিউল, তাহলে চলো এবার আমরা ঠান্ডার খুঁজে যাই।
হ্যাঁ চলো। জি ভাই।
রবিউল, এতক্ষণে হয়তো শেখ চলে এসেছে আমাদের বাংলাদেশে, তাকে রিসিভ করতে হবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ চলে আসছি তো,
চলো আমরা এয়ারপোর্টে যাই।
চলো চলো তাড়াতাড়ি।
তাই বল। হ্যাঁ,
উমায় আমায় শেখ দেখেছি।
সাদা হাবিব আদম মজনুন,
কি না কিছু বুঝি না,
তোমরা কি বাংলা বুঝো না?
বাংলা তো বুঝি না, ওর তো পাগল না, ভালো আছে।
ও কি পাগল? আমি একমাত্র সৌদি আরব থেকে আসছি শুধু সান্ডা বিরিয়ানি খাওয়ার জন্য।
আপনি যা শুনেছেন তা সঠিক শুনেছেন। আপনি এখন রেস্ট করবেন, আপনার জন্য আমি সান্ডা বিরিয়ানি রান্না করে আমি পাঠাচ্ছি কিছুক্ষণের মধ্যে।
ইস, সেই দিন একটা সান্ডা দেখছিলাম আজকে পাই না কেন রে সোহান, কই জানি গেল গা।
উমায় মায়া গো, সান্ডা খুঁজে বাহর, সান্ডা খুঁজে বাহর।
এই সোহান, এই হলো সেই সান্ডা, সেই সান্ডা কারি খাইয়ে শেখের হৃদয় আমরা করিব ঠান্ডা। ঠান্ডা পাই আছি, এবার আমরা কি করাম? শেখের মেরে বিয়ে হয়ে যাই বলবো।
এমন বিরিয়ানি সৌদি আরবও জীবনে খাই নাই, বাংলাদেশে এসে এত সুন্দর বিরিয়ানি খাবো ভাবতেও পারি না। সান্ডা বিরিয়ানি।
উমায় মায়া গো, কোন লাগতো না, সান্ডা বিরিয়ানি কেটে আনছে।
কিরে তোরা আমারে কি বিরিয়ানি খাওয়াইলে, পেট ঘুরায় আমার মাথা নামতাছে।
রবিউল, শেখকে পেট করে আমার নামটা তোর কাছে দায়িত্ব দিয়েছিলাম তুই তারে সান্ডা খাওয়ানোর জন্য, তুই তারে কি খাওয়াইছ?
কি ভাই? ভাই নাই তো দিসলা, কালকে আছে না সান্ডা রান্না গড়ে তুইছি, পরে গেছিন গা, পরে মমিরুদ্দিন বিশারি আছে না, কিন্তু একটা বুঝ ধরে খাওয়াইছিলাম।
হ্যাঁ।